আপনারা দেখছেন সময় কলকাতা নিউজ রুম নিয়ে আমি পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। বিধানসভা নির্বাচন সামনেই, আর তার আগে বাংলার হাল হাকিকত বুঝে নিতে তিন দিনের সফরে রাজ্যে এসেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মঙ্গলবার দুপুরে প্রায় পৌনে এক ঘন্টা ধরে সাংবাদিক বৈঠক করলেন তিনি। এদিন আত্মবিশ্বাসী মন্তব্য শোনা গেল অমিত শাহর গলায়। তার দাবি, দুই তৃতীয়াংশ আসন নিয়ে সরকার গঠন করবে ভারতীয় জনতা পার্টি। রীতিমতো তথ্য পরিসংখ্যান বিশ্লেষণ করে তুলে ধরলেন তিনি তা। বললেন, দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসে বাংলায় ভোট হবে। এই বিষয়ে আমরা আরো বিস্তারিত আলোচনা করব। নিউজরুম থেকে সঙ্গে রয়েছে আমার সহকর্মী প্রবীর মুখোপাধ্যায়। প্রবীর, অমিত শাহ আজ জানালেন এপ্রিলে বাংলায় ভোট হবে, তাহলে কি ভোটের দামামা বেজে গেল বাংলায়? এপ্রিলে কি বাংলায় ভোট হচ্ছে?
দেখো, ভোটের দামামা বেজে গেল বলতে গেলে রাজনৈতিক দলগুলি কিন্তু তারা তাদের মতন ইতিমধ্যেই ঘুঁটি সাজাতে শুরু করে দিয়েছে এবং নির্বাচন কমিশন তারাও কিন্তু এসআইআর পর্ব মিটছে, নতুন যে ভোটার তালিকা, খসড়া তালিকা ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে, বেশ কিছু জায়গায় ভুল ভ্রান্তি, কিছু নাম বাদ গিয়েছে, নতুন নাম আবার তোলা হবে, শুনানিতেও ডাকা হচ্ছে। এই সমস্ত পর্ব মিটে যাবার ঠিক পর নির্বাচন কমিশন এবারে ফ্রেশ ভোটার লিস্ট ঘোষণা করবে। ঘোষণা করবার পর তারপরে নির্বাচন কমিশন একেবারে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করবে। কিন্তু বঙ্গ সফরে এসে সতেরো ঘন্টা পর এই যে মুখ খুললেন, শুধু তাই নয়, সাংবাদিক সম্মেলন করলেন পঁয়তাল্লিশ মিনিট ধরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেইখানে দাঁড়িয়ে তিনি যেটা বলবার চেষ্টা করলেন যে রাজ্যের নির্বাচন পনেরো তারিখ, পনেরোই এপ্রিল, কিন্তু এইভাবে কোনো রাজনীতিবিদ বা কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব তিনি যত বড় পোস্টই হোল্ড করুন না কেন, তিনি কিন্তু কেউই কিন্তু এই ভোটের দিনক্ষণ ঘোষণা করতে পারে না। এবং এই জায়গাটা নিয়ে কিন্তু প্রশ্ন যে একজন রাজনীতিবিদ হয়ে তিনি কি বিষয়টা সম্পর্কে অবগত নন? এমন তো নয় যে তিনি ফ্রেশার্স, নতুন এসছেন রাজনীতি, তা তো নয়, একবারে পোড় খাওয়া রাজনীতিবিদ। শুধু তাই নয়, তিনি বিজেপির অল ইন্ডিয়া ফিগারও বটে। হ্যাঁ, তা এই সময় দাঁড়িয়ে তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, এই পদেও দীর্ঘদিন ধরে আসেন তিনি। তো হঠাৎ করে তিনি কেন বা কি কারণে বলতে গেলেন সেটা বোধগম্য হয়নি। তবে প্রশ্ন উঠতে কিন্তু ইতিমধ্যেই শুরু করে দিয়েছে যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এই ঘটনা জানলেন কি করে, যা ঘোষণা করার কথা নির্বাচন কমিশনের, নির্বাচন কমিশনার যিনি চিফ ইলেকশন কমিশনার রয়েছেন তিনি পুরো টিম নিয়ে তিনি ঘোষণা করবেন এটা, তার আগেই তিনি কি করে ঘোষণা করে দিলেন, এ নিয়ে প্রশ্ন উঠছে। যাই হোক, সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু তিনি এই মুহূর্তে দাঁড়িয়ে অ্যাকচুয়াল যেটা করতে চাইলেন যে bjp র যে অন্তর্দ্বন্দ্ব, সেই জায়গাটা ধামাচাপা দেওয়ার চেষ্টা, এই সমস্ত ধামাচাপা দেওয়ার চেষ্টা। এবার কেন বলবে আদি এবং নব্য bjp? তুমি দেখো এই যে তিন দিনের সফর অমিত শাহর, এই জায়গাতেও কিন্তু দাঁড়িয়ে দিলীপ বাবু দিলীপ বাবু হাত ধরেই কিন্তু দু হাজার উনিশে তিনি যখন ওয়েস্ট বেঙ্গলের অর্থাৎ রাজ্য সভাপতি ছিলেন, সেই সময় কিন্তু bjp র ভালো ফল করেছিল বিধানসভায়, লোকসভাতেও বটে। তা সেই জায়গায় দাঁড়িয়ে দিলীপ বাবু আজকে ব্রাত্য এবং আদি ও নব্য যারা রয়েছে এই bjp তে এসছে তাদের নিয়ে দ্বন্দ্ব জেরবার একবারে এখনো পর্যন্ত রাজ্য কমিটির নাম ঘোষণা করতে পারেনি bjp. সেই জায়গা দাঁড়িয়ে এতগুলো ফাঁক ফোকর সব তো চাপা দেওয়ার চেষ্টা। এরপরে তো আরো একটা বিষয় রয়েছে, আদৌ কি তাদের কোনো সদিচ্ছা রয়েছে বাংলা দখল করবার, নাকি একটা ফাঁকা আওয়াজ? এই এই বিষয়গুলো সব যাবতীয় নিজেদের দুর্বলতা, দলের দুর্বলতা ঢাকতে তিনি হঠাৎ করে একটা মানে ফোকাসটা ঘোরাতে হবে, তিনি ঘোষণা করে দিলেন যে এখানে পনেরোই এপ্রিল আমরা সরকার গঠন করব। পৃথা,
একেবারে প্রবীর, তুমি যেমনটা বললে যে তাদেরকে আসলেই ইচ্ছা আছে, আদতেই কি ইচ্ছা আছে বাংলায় সরকার গঠন করার? এক্ষেত্রে একটা প্রশ্ন থেকেই যায় প্রবীর, যে প্রতিবার ভোটের আগে bjp র শীর্ষ নেতারা বাংলায় আসেন, হুঙ্কার তর্জন গর্জন চলে তাদের, এবং বর্তমান সরকারকে উৎখাতের কথাও তারা বলেন, আর ভোটের রেজাল্ট আসতে দেখা যায় যে সত্তায় সেই তৃণমূল চলে আসে। বারবার একই ঘটনার পুনরাবৃত্তি রাজনৈতিক মহলে আমরা দেখতে পাই। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা অনেকেই মনে করছেন যে তৃণমূল বা bjp র মধ্যে একটা সেটিং সম্ভবত রয়েছে ভেতরে ভেতরে। আসলে কি এইরকম কোনো বোঝাপড়া রয়েছে তাদের মধ্যে?
অবশ্যই এই প্রশ্নটা তো আসবেই। তোমাকে বলি, আজকে যখন সাংবাদিক সম্মেলন করতে আসেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রথমে একটুখানি বাঙালির সেন্টিমেন্টে সুড়সুড়ি দেওয়ার চেষ্টা করেন। দেখুন কতগুলো বিষয় নিয়ে কিন্তু বাঙালির একটা বিরাট আবেগ রয়েছে। তার মধ্যে একটি যদি হয় রবীন্দ্রনাথ, একটি যদি হয় নেতাজি সুভাষচন্দ্র, একটি সৌরভ গাঙ্গুলি, এইরকম বিভিন্ন দেশ ও বরেণ্য কেউ রাজনীতিবিদ, কেউ খেলোয়াড়, কেউ বা নেতা, কেউ বা স্বাধীনতা সংগ্রামী রয়েছে। তো আজকে যাই হোক, আজকে সাংবাদিক সম্মেলন করতে এসে প্রথমেই নেতাজি নিয়ে বাঙালির সেন্টিমেন্টে একটু সুড়সুড়ি দিলেন। আজকেই সেই দিন, ঐতিহাসিক দিন, উনিশশো তেতাল্লিশ সালে আজকে তিনি পোর্ট ব্লেয়ারে প্রথম ভারতের তিরঙ্গা পতাকা উড়িয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। শুরু করলেন সাংবাদিক সম্মেলন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং তার বঙ্গ সফরে, তিন দিনের বঙ্গ সফরে একটিও কোথাও জনসভা নেই, বঙ্গ সফরে কলকাতায় পা রাখার সতেরো ঘন্টা পর তার সাংবাদিক সম্মেলন শুরু করলেন ঠিক এইভাবে। তারপর একে একে টেনে আনলেন স্বামী বিবেকানন্দ, বঙ্কিমচন্দ্র, সেখানে এবারে বঙ্কিম বাবু বলেছেন গুরুদেব অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর এবং শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় অবশ্যই তার বাংলা বানাবেন, তাদের আদর্শের বাংলা বানাবেন, এমনটাই কিন্তু তিনি কথা দিয়েছেন। এরপরে তুমি যেমনটা বলছো যে সেটিং তত্ত্ব বারে বারে আসেন এবং বারে বারে রাজ্যের ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেস তাদেরকে বলা হয় যে ডেলি প্যাসেঞ্জারি করছেন দিল্লি টু কলকাতা, আবার কলকাতা টু দিল্লি। ডেলি প্যাসেঞ্জারি আমরা দেখেছি রাজ্যে ভোট আসলেই তারা চলে আসেন এবং এইভাবেই কটাক্ষ করে থাকে রাজ্যের ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেস। এইবারে বলি, এই সেটিং তত্ত্বটা এর আগের বার বলেছিল আপকি বার দোসো পার, এরকম ভাবেই তারা গত বিধানসভা নির্বাচনের প্রচার চালিয়েছিল একুশের বিধানসভা নির্বাচনে। সে দুশোর স্বপ্ন তো অধরাই, একশো পার করতে পারেনি, সাতাত্তরে থামতে হয়েছিল। বর্তমানে bjp র সেই বিধায়কের সংখ্যা তেষট্টি চৌষট্টি কি বড়জোর পঁয়ষট্টি হবে, কারণ তারপরে যে সবাই দল বদল করে আবার ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেসে চলে গিয়েছে। তা এইভাবে আজকে যখন শুরু করলেন, তারপরে সেটিং তত্ত্ব আসবেই যে আপনি আসেন এরকম হুঙ্কার দেন এবং সকলেই বলে যে আপনাদের একটা সেটিং আছে, দিল্লিতে আপনারা থাকবেন, রাজ্যে থাকবে তৃণমূল কংগ্রেস। এই জায়গায় দাঁড়িয়ে যখন প্রশ্ন করেন সাংবাদিকরা, তখন কিন্তু অস্বস্তিতে পড়েন, কোনো সন্দেহ নেই, তিনি অস্বস্তিতে পড়েন এবং তারপর বলেন যে না, এ সমস্ত কিছু একদম ভুয়ো ব্যাপার, অর্থাৎ এগুলো কোনো ব্যাপারই নয়, এটা কোনো বিষয়ই নয়, অর্থাৎ সেটিংয়ের তত্ত্ব উড়িয়ে দেন এক কথায়। কিন্তু তিনি এবারে তারপরে ঠিক চেষ্টা করেছেন ওড়াবার, আদৌ পারেননি। ফোকাসটা ওই আবার বললাম যে সুচতুর যারা রাজনীতিবিদ হন, যারা এইভাবে পিসি বা প্রেস কনফারেন্স যারা হ্যান্ডেল করতে পারেন, তারাই তো সেই জায়গাটায় বসেন এবং সেই জায়গায় বসে খুব সুচতুরভাবে তিনি ফোকাসটা জাস্ট ঘুরিয়ে দিলেন। তিনি পরিসংখ্যান দিতে শুরু করলেন যে এই রাজ্যে কিরকম কিরকম ভাবে তারা ক্ষমতায় এসছে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে অত্যন্ত সুচতুরভাবে দুই নেতা bjp র, যারা প্রথম এখানে সাংসদ হয়েছিলেন, bjp র সাংসদ আমি তোমাকে বলছি, তপন শিকদার এবং সত্যব্রত মুখোপাধ্যায়, প্রথম bjp র সাংসদ যদি এই রাজ্যে হয়ে থাকে তারা সেই দুজন উনিশশো আটানব্বই সালের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে দুই প্রার্থী জয়ী হয়েছিলেন bjp র টিকিটে। তাদের প্রশ্ন এড়িয়ে গিয়েছেন, তাদের অবদান এড়িয়ে গিয়েছেন। প্রথম যে মানুষ পদ্মফুল চিনতে শিখেছিল যাদের হাত ধরে, তাদেরকে এগিয়ে গিয়েছেন। হতে পারে সেই সময় একটি রাজনৈতিক দলের সঙ্গে তারা এখানে সেই সময় অ্যালায়েন্স করেছিলেন এবং তার রেজাল্ট হয়েছিল, সেই সেই জায়গাটা কিন্তু এড়িয়ে গিয়েছেন তিনি। তিনি একেবারে শুরু করলেন, রাজ্যে তিন যে তিনটে আসন ছিল আমাদের, এখন সেখানে সাতাত্তর না সাতাত্তর নয়, এই জায়গাটা তো ভুল, এখন সেখানে পঁয়ষট্টি হয়েছে, পঁয়ষট্টি কি চৌষট্টি হবে, কারণ সবাই তো তারপরে দল বদল করে দিয়েছে। সেই জায়গা থেকে তিনি শুরু করলেন। কিভাবে তিনি তথ্য দিয়ে দেখাবার শুরু করলেন, দু হাজার চোদ্দ সালের ভোটে সতেরো শতাংশ ভোট পেয়েছিলেন তারা, দুটি আসন পেয়েছিল। এরপরে দু হাজার ষোলো সালে যে নির্বাচন হয়েছিল রাজ্য বিধানসভায়, সেখানে দশ শতাংশ ভোট পেয়ে তিনটি আসন লাভ করেছিল। দু হাজার উনিশের লোকসভায় সেটাই একচল্লিশ শতাংশ হয়েছিল এবং আঠারোটা আসন পেয়েছিল। দু হাজার একুশের রাজ্য বিধানসভা নির্বাচনে পার্সেন্টেজটা একটুখানি কমে গিয়েছিল, যদিও লোকসভা বিধানসভা দুটো কিন্তু আলাদা আলাদা রকমভাবে ভোট হয়। থার্টি এইট পার্সেন্ট ভোট পেয়ে সাতাত্তরটা আসন পেয়েছিল। দু হাজার চব্বিশ সালের উনচল্লিশ শতাংশ ভোট পেয়েছিল, অর্থাৎ পার্সেন্টেজটা কিছুটা বেড়েছিল বিধানসভা থেকে লোকসভায়, বারোটা আসন তারা পেয়েছিল। এই জায়গায় কিন্তু ওই তোমাকে বললাম লোকসভা নির্বাচনে যদি নিরিখে দেখো তাহলে আঠারো থেকে কমে বারো হয়েছে, আর তারপরে বিধানসভার নির্বাচনে তিন থেকে সাতাত্তর হয়েছিল বটে, তারপরে কিন্তু এটা কমে কমে পঁয়ষট্টি। তা যাই হোক, এইবারে আর কিন্তু ঠিক কতগুলো আসন পাবে সেটা আর বলছে না, দুশো পার আর বলছেন না। এবারে বলছেন দুই তৃতীয়াংশ আসন নিয়ে আমরা এই ক্ষমতা দখল করব, এবং সেটার দিনক্ষণ তিনি জানিয়ে দিলেন কবে ভোট হবে। পনেরোই এপ্রিল bjp সরকার গঠন করবে এবং বঙ্গের গৌরব, বঙ্গ সংস্কৃতির পুনর্জাগরণ ঘটবে। অর্থাৎ এইটাই তিনি অমিত শাহ বোঝাতে চাইলেন সাংবাদিকদের যে বর্তমানে যেটা রয়েছে এটা থেকে বাংলার গৌরব নেই, বাংলায় কোনো জাগরণ নেই এবং বাংলায় ভরাডুবি হয়েছে। এরপরেও তিনি আর্জি জানিয়েছেন রাজ্যবাসীর কাছে ওই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে যে আপনারা কংগ্রেসকে দেখেছেন, আপনারা বামেদের দেখেছেন, আপনারা তৃণমূলকেও দেখছেন, আমাদের এক একটিবার অন্তত সুযোগ দিন, দেখুন আমরা কিভাবে সরকারটা চালাই, ডাবল ইঞ্জিনের সরকার। যদিও আজকে ডাবল ইঞ্জিন কথাটা সেইভাবে বলতে চাননি, কিন্তু ওই এসেই যায়। পৃথা,
একেবারে প্রবীর, এবং এক্ষেত্রে একটা প্রসঙ্গ উঠে আসে যে এসআইআর নিয়ে তো রাজ্য রাজনীতি এখন উত্তাল, এবং এসআইআর এর কথা যখন আসছে সেক্ষেত্রে মতুয়া ফ্যাক্টর আরো বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে এসআইআর প্রক্রিয়ায় কারোর নাম বাদ যাবে না, মতুয়াদের এমনই আশ্বাস দিয়েছিলেন বঙ্গ bjp র নেতারা। কিন্তু খসড়া ভোটার তালিকা প্রকাশ হতেই দেখা গিয়েছে মতুয়াগড়ের সব থেকে বেশি ভোটারের নাম বাদ পড়েছে খসড়া তালিকায়। এরপর বনগাঁর bjp সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর বলেছিলেন যে ভোটার তালিকা থেকে পঞ্চাশ লক্ষ রোহিঙ্গা মুসলিমের নাম যদি বাদ যায়, সেক্ষেত্রে এক লক্ষ আমাদের লোক যদি বাদ যায় তাহলে আমাদের এটুকু সহ্য করতে হবে। আর আজ তাকেই পাশে বসিয়ে সাংবাদিক সম্মেলন করলেন অমিত শাহ। অন্যদিকে সাহস যোগালেন যে মতুয়াদের। তাহলে কি বার্তা উঠে আসছে? দুজনের গলায় তো আলাদা সুর। আজ কি ড্যামেজ কন্ট্রোল করলেন শাহ?
একদমই তাই, ড্যামেজ কন্ট্রোল বলা ভালো, বাংলায় যদি বলা হয় তাহলে ক্ষতে প্রলেপ দেওয়ার চেষ্টা করলেন শান্তনু ঠাকুর কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে। দেখো, তিনি একজন bjp র নেতা, তিনি bjp র সাংসদ এবং মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী।
কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে তিনি যে কথাটি বলেছিলেন যে পঞ্চাশ লক্ষ রোহিঙ্গা মুসলিমের নাম বাদ যেতে পারে, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের অর্থাৎ মতুয়া সম্প্রদায়ের যদি এক লক্ষ নাম বাদ যায় তাহলে সেটা সহ্য করতে হবে এবং সেটা মেনে নিতে হবে। ঠিক এই জায়গায় দাঁড়িয়েই কিন্তু মতুয়া সম্প্রদায়ের মানুষজন ক্ষোভে ফুঁসছিলেন এবং চাইছিলেন তারা যে কি বার্তা দেয় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই জায়গায় এসে, এবং আজকে তিনি পরিষ্কার করে দিলেন যে এবং শান্তনু ঠাকুরকে পাশে নিয়ে সেই ক্ষতেই প্রলেপ দেওয়ার চেষ্টা করলেন যে মতুয়াদের ভয়ের কোনো কারণ নেই, কেউ ওদের ক্ষতি করতে পারবে না, যারা শরণার্থী হয়ে বাংলায় এসছে তাদের সকলকে নাগরিকত্ব দেওয়া হবে, একদম সাফ জানিয়ে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবার প্রশ্ন হলো, তাতে কি মতুয়া সম্প্রদায় সত্যি খুশি হতে পারলেন? চিড়ে আদৌ ভিজল কিনা সেটা কিন্তু জানা যাবে এই যে খসড়া ভোটার তালিকায় নাম বাদ গেছে, এরপরে যে ফ্রেশ আবার তারা ভোটার তালিকা, এই যে শুনানি ইত্যাদি ইত্যাদি পর যখন ভোটার তালিকা প্রকাশিত হবে এবং তারপর সর্বোপরি যে নির্বাচন হবে রাজ্য বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে আদৌ মতুয়া সম্প্রদায়ের ভোট কোন দিকে গেল, কতটা পড়লো ইত্যাদি ইত্যাদি চুলচেরা যখন বিশ্লেষণ হবে তখনই জানা যাবে অমিত শাহর আজকের এই সাংবাদিক সম্মেলনের পর আদৌ চিড়ে ভিজল কিনা। পৃথা,
একেবারে প্রবীর, চিড়ে ভিজলো কিনা সেটা তো ভবিষ্যতই বলবে, তবে এক্ষেত্রে আরো একটা বিষয় থাকছে যে অমিত শাহ সাংবাদিক সম্মেলন করার সাথে সাথে মমতা ব্যানার্জিও কিন্তু পাল্টা জবাব দিয়েছেন আজ। রীতিমতো তথ্য পরিসংখ্যান বিশ্লেষণ করে তুলে ধরে অমিত শাহ বলেছিলেন যে দুই তৃতীয়াংশ আসন নিয়ে তারা এবার সরকার গঠন করবে। উত্তরে মমতা সভা থেকে হুঁশিয়ারি দিয়েছেন, আগের বার বলেছিল ইসবার দোসো পার, আর এবার বলছে দুই তৃতীয়াংশ, যেমনটা তুমি আগেও বলছিলে। তাহলে শাহকে খোঁচা দিয়ে গোহারান হারানোর চ্যালেঞ্জ ছুড়লেন কি মমতা? কি বলবে, শাহের এত অঙ্ক কষে জয় নিশ্চিত করার বার্তা কি বিফলে গেল এবার?
একদমই তাই পৃথা, তুমি যেমনটা বললে খুব সুন্দরভাবে কটাক্ষ করেছেন আজকে বাঁকুড়া জনসভা থেকে তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একদম পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন এবং কটাক্ষ করে বলেছেন, কই এবার তো আর আপনি বলছেন না এসে আপকি বার দোসো পার, এবারে দুই তৃতীয়াংশ আসনে জিতব, অর্থাৎ কোনো আসনে স্পেসিফিক কিন্তু তারা বলছে না কটা আসন পাবো না পাবো, একদম পার্সেন্টেজ এবারে দিচ্ছে দুই তৃতীয়াংশ আসনে জিতব। তাই কটাক্ষ করেই দলনেত্রী তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এবার তোমাকে বার, অর্থাৎ আবার যদি রাজ্যে ক্ষমতায় আসি তাহলে গণতান্ত্রিক পদ্ধতিতে তোমাকে বার করব, you must resign. একদম জনসভা থেকে হুঙ্কার। তার পাশাপাশি কিন্তু তিনি কিন্তু অর্থাৎ মুখ্যমন্ত্রী কিন্তু এই এসআইআর বা অনুপ্রবেশ নিয়েও তোপ দেখেছেন। অনুপ্রবেশ নিয়ে প্রথম কি বলেছেন অমিত শাহ, সেটাও আমাদের একটুখানি আলোচনা যখন আসছে, যখন তুলেছো বিষয়টা, তখন এটা করা দরকার। অমিত শাহ পরিষ্কার বলেছেন যে অনুপ্রবেশকারী যারা যারা আছে তাদেরকে পেছে পেছে পার করব, অমিত শাহ হুঙ্কার দিয়েছেন। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল সুপ্রিমো বলেছেন যে একশো বার অনুপ্রবেশ যদি কেউ করে থাকে তাহলে আপনি বার করবেন, খুব ভালো কথা, কিন্তু অনুপ্রবেশ শুধু কি বাংলায় হয়? প্রশ্ন করেছেন তৃণমূল সুপ্রিমো। এবং তারপর বলেছেন এই যে পেহেলগাঁওয়ের যে হামলা হলো সেখানে কোথা থেকে এসেছিল তারা, কোন দিক থেকে ঢুকেছিল? তারা কি বাংলা হয়ে সুদূর কাশ্মীরে গিয়ে হামলা করে আবার বাংলা দিয়েই পালিয়ে গেল?
একেবারে তোমাকে তোমাকে এখানে একটু এখানে একটু আমি থামাবো যে বাংলায় বাংলার কথা যখন আসে এবং যখন এসআইআর ইস্যুর কথা আসে তখন অনুপ্রবেশ ইস্যু বিজেপির কাছে কিন্তু একেবারে তুরুপের তাস।
তারা তো তারা তো কাশ্মীর দিয়েই ঢুকেছে। খুব
সেক্ষেত্রে অনুপ্রবেশ ইস্যুর কথা বলতে গিয়ে এবং যখন bjp এই অনুপ্রবেশ ইস্যুটাকে সামনে তুলে ধরতে চাইলেন, সে তার পাল্টা উত্তর দিলেন মমতা, এবং তুমি যেমনটা বলছিলে যে পেহেলগাঁও ইস্যুর কথা বললেন, লালকেল্লা বিস্ফোরণের কথা বললেন, কিন্তু অনুপ্রবেশ ইস্যুর সাথে এই যে পেহেলগাঁও ইস্যু বা লালকেল্লা জঙ্গি হানার এই সমস্ত যে যে খতিয়ান বা এই সমস্ত ঘটনা যে তিনি একসাথে সমান পাল্লায় মাপছেন, এটা কতটা যুক্তিযুক্ত বলে মনে করছো?
দেখো, তোমাকে একটা কথা বলি, কোথাও দাঁড়িয়ে এই অনুপ্রবেশের প্রশ্ন যখন তোলে রাজ্যের ক্ষমতাসীন দল বা সাংবাদিক কুল বা যে কোনো রাজনৈতিক দল bjp বাদে, তখন কিন্তু এই জায়গাটা এড়িয়ে যায়। সব সময় bjp বা কেন্দ্রীয় নেতৃত্ব তারা বলেন এই সব দোষ হচ্ছে গিয়ে রাজ্যের। আরে বাবা, বিএসএফ তো রাজ্যের কন্ট্রোল করে না, বিএসএফটাকে তো কন্ট্রোল করে কেন্দ্রীয় সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট। তা সেই জায়গায় দাঁড়িয়ে পেহেলগাঁওয়ের এই যে হামলা হলো, এই যে তারা কাশ্মীর কাশ্মীরে তারা প্রবেশ করলো, পাকিস্তান থেকে হোক বা অন্য কোনো রাষ্ট্র থেকে হোক, তারা তো সেখানে এসে হামলা করে সেখান দিয়ে বেরিয়ে গেছে। এটা তো ইজি ব্যাপার। সেইখানে দাঁড়িয়ে তো সেই অনুপ্রবেশকারীরা বাংলা দিয়ে প্রবেশ করেনি, বাংলা দিয়ে প্রবেশ করে গিয়ে কাশ্মীরে গিয়ে হামলা করে আবার এখান থেকে বাংলা এসে বাংলা দিয়ে পালালে তখন একটা রাজ্যে দায় পড়তো যে এখানকার ল অ্যান্ড অর্ডার রাজ্যের হাতে। কিন্তু বিএসএফ এই যে কাঁটাতারে বেড়া টপকাচ্ছে, সেটা কাদের কাদের গার্ড দেওয়ার দায়িত্ব? তো সেই জায়গায় দাঁড়িয়ে তো বর্ডার সিকিউরিটি ফোর্স রয়েছে। তো বর্ডার সিকিউরিটি ফোর্স কি করছে যখন তারা অনুপ্রবেশ করছে? মমতা বন্দ্যোপাধ্যায় সেই প্রশ্নটাই তো করেছেন যে এই পেহেলগাঁওয়ের এই যে হামলা হলো তখন তারা অনুপ্রবেশ করলো কোত্থেকে? তারা অনুপ্রবেশকারী নয়। সব সময় এসে খালি বলেন বাংলা জমি দিচ্ছে না, তাই হচ্ছে না, একদমই তাই নয়। এবং সেটা নস্যাৎ করে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পরিষ্কার বলে দিয়েছেন যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তিনি, তাহলে ওখানের হামলা তাহলে চালালো কে, কারা? খুব সুচতুরভাবে এই প্রশ্ন তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তুমি দেখবে যে কোনো ডিবেটে এই জায়গাটায় তুমি যদি প্রশ্ন করো, তখনই আমরাও দেখেছি যখনই প্রশ্ন করি তখনই কিন্তু ফোন কেটে দেওয়া হয়। কেন কেটে দেওয়া হয়? অর্থাৎ এর কোনো উত্তর তাই তাদের কাছে নেই যে কিভাবে অনুপ্রবেশ করলো। যদি একজন কেউ বেড়া টপকেও এইদিকে আসে, সে তো বেআইনি ভাবে আসছে। সেখানে এসে তো আমাদের পুলিশ তো ওখানে বেড়া দিচ্ছে না, ওখানে বেড়াতে প্রহরা দিচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে তো বর্ডার সিকিউরিটি ফোর্সের দায়িত্ব, সেই জায়গায় দাঁড়িয়ে অতন্দ্র প্রহরীর মতন তারা রয়েছে। এবং ফি বছর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেওয়ালি করেন সেই সমস্ত সেনা জওয়ানদের সঙ্গে, এবং তাহলে তারে অনুপ্রবেশ করে তারা হামলা করে কি করে এই জঙ্গিরা পালিয়ে গেল, সেই প্রশ্নই তো আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাঁকুড়ার সভা থেকে তুলে দিয়েছেন, ঠিক যে সময় বঙ্গ সফরে এসছেন অমিত শাহ। পৃথা,
একেবারে প্রবীর, এবং এক্ষেত্রে একটা প্রশ্ন আমি তোমাকে করতে চাই যে যখন খসড়া তালিকা প্রকাশের আগে বা এসআইআর প্রক্রিয়া বাংলায় শুরু হয়েছিল, তখন bjp একটা লক্ষ্যমাত্রা আমাদের দিয়ে দিয়েছিল যে এত নাম, প্রায় কোটির কাছাকাছি নাম হয়তো খসড়া তালিকা থেকে বাদ যাবে, এবং সেক্ষেত্রে অনুপ্রবেশ ইস্যু একটা বড় ফ্যাক্টর ছিল। কিন্তু যখন খসড়া তালিকা সামনে এলো, দেখা গেল যে কয়েক লক্ষ নাম বাদ গিয়েছে এবং বাংলার যে পরিসংখ্যান তার থেকে অনেক বেশি সংখ্যক লোক কিন্তু অন্য রাজ্যে বাদ গিয়েছে। আমরা যেমনটা দেখেছি খসড়া তালিকা প্রকাশ হওয়ার পর। কি বলবে সেক্ষেত্রে বারবার কেন বাংলার কথাই উঠে আসছে?
একদম এখানেও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বাঁকুড়ার সভা থেকে পরিষ্কার বলে দিয়েছেন, bjp র bjp র IT সেলের লোক রয়েছে এবং তারাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে চুয়ান্ন লক্ষ লোকের নাম বাদ দিয়েছে, ভোটারের নাম বাদ দিয়েছে চুয়ান্ন লক্ষ ভোটারের। সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঁশিয়ারি, একজনও যারা অরিজিনাল ভোটার, যারা আসল ভোটার, তাদের নাম যদি বাদ যায় ভোটার তালিকা থেকে, তাহলে নির্বাচন সদন অর্থাৎ দিল্লিতে নির্বাচন কমিশনের যে সদর দপ্তর সেটা ঘেরাও করা হবে। পরিষ্কার হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পৃথা।
একেবারে প্রবীর, ধন্যবাদ আমাদের বিস্তারিতভাবে জানানোর জন্য। আমরা যেমনটা দেখলাম যে আজকে রাজ্যে সাংবাদিক বৈঠক করলেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং তিনি সাংবাদিকদের নানা প্রশ্নের উত্তর দিলেন এবং একে একে তাদের এবছর বা সামনের নির্বাচন যে বিধানসভা নির্বাচন, সেখানে ভোট লড়ার ক্ষেত্রে যা যা তাদের কাছে মূল ফ্যাক্টর ছিল প্রত্যেকটা ধরে ধরে তিনি নিশানা করেছেন এবং মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ছেড়ে কথা বলেননি। তিনিও প্রত্যেকটা ইস্যু, আজ অমিত শাহ যা যা বলে গিয়েছেন প্রত্যেকটা ইস্যু ধরে ধরে তিনি কিন্তু পাল্টা জবাব দিয়েছেন। এবং এক্ষেত্রে যা দেখা যাচ্ছে যে অনুপ্রবেশ ইস্যু, মতুয়া ইস্যু, প্রত্যেকটা ইস্যু কিন্তু বড় ফ্যাক্টর হিসেবে bjp কাজে লাগানোর চেষ্টা করেছে। এখন দেখার বিষয় যে সামনে কি হতে চলেছে। আজ প্রত্যেকটা বিষয়ে bjp র বিরুদ্ধে যা যা ক্ষোভ ছিল পশ্চিমবঙ্গবাসীর, তা যে প্রলেপ লাগানোর চেষ্টা করেছেন অমিত শাহ, তা বলার অপেক্ষা রাখে না। কিন্তু কতটা শান্ত হবে পশ্চিমবঙ্গবাসী তাই এখন দেখার বিষয়। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আপনারা দেখতে থাকুন samaykolkata, সময় বলবে সময়ের কথা।